হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি SDB sniper airgun নিয়ে হাজির হয়েছি। এটা 15 দিনের মতো ব্যবহার করা হয়েছে। তো আরও লং রেঞ্জের গান নেবে বিধায় এটা হাত বদল করা হবে। লোকেশন হচ্ছে যশোর, যশোর বেনাপোল। আপনারা যারা নেবেন এখানে এসে দেখে নিতে পারেন। এর দাম হচ্ছে 26,000 টাকা, আস্কিং প্রাইস, চাওয়া দাম, দাম দর করা যাবে। আর একদম ফ্রেশ, 200-র মতো প্লেট ব্যবহার করা হয়েছে। আর নতুন দাম আপনারা জানেন 32 থেকে 35, 36, এখন একটু দাম কম। তো যারা নেবেন তারা আমার নাম্বারটি ডিসক্রিপশনে দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করবেন। আর আপনাদের যদি এটা নতুন প্রয়োজন হয় তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন NX sniper। তো আমাদের কাছে যদি এসে নেন আপনারা 23,000 টাকায় নতুন এয়ারগান পাবেন 22 caliber। সেক্ষেত্রে এসে নিতে হবে, কুরিয়ারে নিলে একটু বেশি পড়ে যায়, 25,000 পড়বে। তো যাদের বাজেট কম তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকল ধরনের এয়ারগান রয়েছে। আর লোকেশন সিলেট মৌলভীবাজার। আর পুরাতন হচ্ছে যে জায়গাতে থাকে ওই জায়গার লোকেশন দেওয়া হয়। তো ট্রিগার যদি দেখা একদম সফট, সব কিছু রানিং ওকে আছে, টার্গেট অ্যাকুরেসি সব কিছু মিলে। আপনারা যারা নেবেন এসে দেখে নিতে পারেন, অথবা এটা কুরিয়ারে দেওয়া যাবে। কুরিয়ারে দিলে বাড়তি চার্জ আসতে পারে। তো যদি কাছ থেকে দেখায়, মডেল হচ্ছে SDB sniper, আগের মডেল, ওল্ড মডেলের। এখন স্নাইপার আপডেট মডেল বের হয়েছে, ওটা আমাদের থেকে নিতে পারবেন। এবং আপনাদের যদি এয়ারগানের স্প্রিং ওয়াশার, স্কোপ সহ মাউন্ট, স্কোপ রেল, সকল প্রকার মালামাল এবং সকল ধরনের এয়ারগান আমাদের কাছে পাবেন। এটা যদি আপনাদের শ্যুট করে দেখানো হয় কাছ থেকে যে রানিং আছে কিনা এটা দেখানোর জন্য, তো শ্যুট করে দেখানো হলো। আর আরও যদি একটা দেখানো হয়, আর এয়ারগানে কোনো প্রকার প্রবলেম নেই, আপনারা দেখে শুনেও নিতে পারবেন এসে। আর একটা শ্যুট করে যদি দেখাই আপনাদের। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।